Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের প্রত্যেকের গাছগুলো এই বর্ষার প্রাককালে খুব সুন্দরভাবে গ্রোথ হচ্ছে এবং গাছগুলো বর্ষার আমেজ পাওয়ার সাথে সাথে গাছগুলোর অত্যাধিক বৃদ্ধি থেকে শুরু করে গাছের স্বাস্থ্য ভালো হয়ে যাচ্ছে। আর এই মুহূর্তে ছাদ বাগানে আপনাদের সংগ্রহে যদি আমলকি গাছ থেকে থাকে, সেই আমলকি গাছের কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে ছাদ বাগানে আমলকি গাছের অসম্ভব স্বাস্থ্য ভালো রাখা যায়, কিভাবে গাছগুলো বড় করার জন্য খাবার দিতে হয় এবং সেই খাবারে কি কি পরিমাণ মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন উপাদানগুলো মিশ্রিত করতে হয়, আসুন তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। দর্শক, এই মুহূর্তে আমার ছাদ বাগানে প্রায় 2 বছর বয়সী একটি আমলকি গাছ। এবছরে প্রচুর পরিমাণ মুকুল আসলেও অন্য এক অজানা কারণজনিত কারণে মুকুলগুলো সব ঝরে পড়ে গেছে। যদিও গাছের বয়স এখনও 2 বছর হয়নি, অর্থাৎ ম্যাচুরিটি আসেনি, তাই সেই জন্য কিন্তু আমি মানসিকভাবে কোনো রকম ভেঙে পড়িনি। বা ছাদ বাগানি হতে গেলে মানসিকভাবে দৃঢ় হতে হয়, শক্ত হতে হয়। গাছের ফুল আসলে ফুল ঝরে পড়ার অপশান থাকে, তাই এখানে কোনো রকম মানসিকভাবে ভেঙে পড়ার কোনো অপশান নেই। এই জন্য ছাদ বাগানিদের প্রধান উদ্দেশ্য হয় গাছের স্বাস্থ্য ভালো রাখা, গাছের ম্যাচুরিটি আনা। গাছের স্বাস্থ্য ভালো এবং ম্যাচুরিটি আসলে গাছ কিন্তু অটোমেটিক নিজে থেকেই ফুল এবং ফল দেওয়ার একটা পরিবেশ তৈরি করে। তো এই মুহূর্তে প্রায় 2 বছরের কাছাকাছি একটি আমলকি গাছ, গাছটির স্বাস্থ্য আপনারা অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছেন। গাছের টপ টু বটম আমি আপনাদের দেখাচ্ছি। এই মুহূর্তে আপনারা অবশ্যই দেখবেন যে গাছটা কত সুন্দর হতে পারে এবং গাছটি আছে সম্পূর্ণ একটি ফলের ক্যারেটে। এই গাছটি মোটামুটি আগামী বছর থেকে ভালো ফলাফল দেবে, এটা আশা করেই গাছটি পরিচর্যা করা হচ্ছে। তো এই মুহূর্তে বর্ষার প্রাককাল এবং ছাদ বাগানে গাছের নতুন পাতা থেকে শুরু করে নতুন ব্রাঞ্চেসের আগমন হচ্ছে। এই নতুন পাতা এবং নতুন ব্রাঞ্চেস আগমন হচ্ছে। এই ব্রাঞ্চেসগুলোতে যাতে কোনো প্রকার ফাঙ্গাস, কীটপতঙ্গের আক্রমণ বা কোনো ধরনের ব্যাকটেরিয়ার আক্রমণ না ঘটে, তার জন্য আপনাকে কিন্তু কঠোর দৃষ্টিতে কিন্তু নজর রাখতে হবে। যেহেতু বর্ষাকাল, এই সময় ছাদ বাগানে যেমন গ্রোথ হবে, ঠিক তেমনি গাছের স্বাস্থ্য খারাপ করার জন্য নানা ধরনের কীটপতঙ্গ, ফাঙ্গাস কিন্তু আগমন করবে। এই কীটপতঙ্গ ফাঙ্গাসের আগমন গাছে হলে খুব সমস্যা হয়ে যাবে। তাই কিন্তু গাছে প্রথমত এই বর্ষার মধ্যেও আপনার ছাদ বাগানে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। ফাঙ্গিসাইডের মধ্যে কি স্প্রে করবেন? সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, Antracol, এতগুলো ফাঙ্গিসাইডের মধ্যে আপনার পছন্দ মতো যে কোনো একটি ফাঙ্গিসাইড নিয়ে এবং তার সঙ্গে অবশ্যই স্টিকার। স্টিকার কি? স্টিকার হলো একটা আঠালো জাতীয় পদার্থ, যেটি কীটনাশক ফাঙ্গিসাইডের সঙ্গে গুলে দিলে প্রায় 100 mm পর্যন্ত বৃষ্টি হলেও তারপরেও কিন্তু গাছের সঙ্গে লেগে থাকে। এটি কিন্তু এমন একটি জাদুকরী পদার্থ। সেই কিন্তু অবশ্যই অবশ্যই স্টিকার নিয়ে কিন্তু এই বর্ষার সময় প্রত্যেকটি গাছে কিন্তু আপনি স্প্রে করবেন। এছাড়াও আপনি ফাঙ্গিসাইডে যেমন স্প্রে করবেন, ঠিক তেমনি কীটনাশকও আপনাকে স্প্রে করতে হবে। এই কীটনাশকের মধ্যে আপনি সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক বা আপনার কাছে থাকা যে কোনো গ্রুপের কীটনাশক প্রয়োগ করবেন। তবে প্রয়োজন না হলে কোনোভাবেই কিন্তু কীটনাশকের ব্যবহার ছাদ বাগানে করবেন না, কারণ ছাদ বাগানে কীটনাশকের ব্যবহার করলে আশেপাশে থাকা বিভিন্ন ধরনের ফুল ফলের স্বাস্থ্য খারাপ হতে পারে। যদিও কীটনাশক প্রয়োগ করলে এখান থেকে ক্ষতিকারক পদার্থগুলো আমাদের শরীরে আসতে পারে, তাই কীটনাশকগুলো সম্পূর্ণ এড়িয়ে ছাদ বাগান কিন্তু করা উচিত। যদি কীটনাশক প্রয়োগ করতে হয় সেক্ষেত্রে জৈবভাবে কাকা পেস্টিসাইড বা বাড়িতে বিভিন্ন ধরনের কীটনাশক তৈরি করা যায়, সেগুলো প্রয়োগ করা যায়। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, বর্ষার সময় খাবার প্রদান। দেখুন, যে কোনো মানুষ বলুন, উদ্ভিদ বলুন আর প্রাণী বলুন, যাই বলুন না কেন, প্রত্যেকটি প্রজাতির কিন্তু বৃদ্ধি হবার প্রধান কারণ কিন্তু খাবার সঠিকভাবে খাওয়া বা খাবার সঠিকভাবে প্রোভাইড করা। এটি কিন্তু যদি সঠিকভাবে না পাওয়া যায়, গাছের স্বাস্থ্য থেকে শুরু করে মানুষ বা প্রাণীর স্বাস্থ্য খারাপ হতে শুরু করে। সেই খাবারের মধ্যে বেঁচে থাকা সব উপাদানগুলো থাকতে হবে। আর ঠিক তেমনি এই সময় ছাদ বাগানে আপনার সংগ্রহে থাকা আমলকি গাছ, ছোট বড় ম্যাচিওর ইম্যাচিওর প্রত্যেকটি গাছে কিন্তু খাবার প্রদান করতে হবে। কি খাবার প্রদান করতে হবে? প্রথমেই বলি, খাবার প্রদান করা সম্ভাব্য মাস ছিল প্রায় মে মাস, কিন্তু মে মাস পার হয়ে যাওয়ার পরেও হয়তো আপনি খাবার প্রয়োগ করেননি। এবার আপনি যদি খাবার প্রয়োগ করতে চান তবে আপনার অবশ্যই আবহাওয়ার দিকে লক্ষ্য রাখতে হবে। ধরুন আপনি খাবার প্রয়োগ করলেন, খাবার প্রয়োগ করার কয়েক ঘন্টার মধ্যে বৃষ্টি আসলো এবং এই বৃষ্টি আসার পরে কিন্তু আপনার খাবারগুলো সব ধুয়ে গেল। তাহলে কি হলো? আদতেই আপনার ছাদ বাগানে কিন্তু কোনো লাভ হলো না, গাছ কিন্তু খাবার পেল না। কিন্তু এই মুহূর্তে আমার ছাদ বাগানে কিন্তু খাবার প্রয়োগ পদ্ধতি একদম কমপ্লিট হয়ে গেছে। গত 1.5 থেকে 2 মাস আগে আমি খাবার প্রয়োগ করেছিলাম, সেই খাবার প্রয়োগ পদ্ধতি আমি আবার প্রয়োগ করব প্রায় 2 থেকে 2.5 মাস পরে। আমি 2 থেকে 2.5 মাস পর পর কিন্তু ছাদ বাগানের খাবার প্রয়োগ করি, আপনারা অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন। এবং যারা এখন প্রয়োগ করবেন, যেহেতু বর্ষা হচ্ছে, বর্ষা কম হলে আপনারা একটু প্রয়োগ করবেন, না হলে কিন্তু এই সমস্ত খাবারগুলো কিন্তু সব ধুয়ে বাইরে বেরিয়ে চলে যাবে। সেক্ষেত্রে আপনি কিন্তু অনেক হতাশাগ্রস্ত হবেন, গাছের স্বাস্থ্য ভালো হবে না এবং আপনার কিন্তু অনেক অনেক ক্ষতি হয়ে যাবে। তাই অবশ্যই গাছের খাবার প্রয়োগ করবেন। এবার প্রশ্ন আসতে পারে, কি খাবার প্রয়োগ করব? দেখুন, গাছের স্বাস্থ্য ভালো করার জন্য মিশ্র খাবারের জুড়ি মেলা ভার, অর্থাৎ মিশ্র খাবার ছাড়া কোনো উপায় নেই ছাদ বাগানে। তাই মিশ্র খাবার আপনাকে যথাযথভাবে প্রয়োগ করতে হবে। কি মিশ্র খাবার দেবেন? এই খাবারের মধ্যে অবশ্যই থাকবে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এসওপি, বিভিন্ন ধরনের কম্পোস্ট। এই সমস্ত খাবারগুলো যদি আপনি যথাযথভাবে প্রয়োগ করেন, দেখুন একটি 2 বছর বয়সী গাছ কত সুন্দর স্বাস্থ্যবান হয়ে উঠছে। আর এই 2 বছর বয়সী গাছ আরও ভালো হয়ে উঠবে যখন আপনার ছাদ বাগানে খাবার পেয়ে স্বাস্থ্যবান হয়ে ডালপালা গজিয়ে আরও আরও বেশি বড় হয়ে উঠবে। তো দর্শক, এই মুহূর্তে এই পরিচর্যা ছাড়া আর কোনো অপশান আপনার নেই, করতেই হবে এই পরিচর্যা। তবে যারা নতুন ছাদ বাগানে আসে, অনেকে হয়তো আমার ভিডিওটি দেখে মনে করবেন আমি তেঁতুল গাছের ভিডিও করছি। না, তেঁতুল গাছের পাতা আর আমলকি গাছের পাতা সম্পূর্ণ আলাদা। তেঁতুল গাছের পাতার পাতাগুলো অত্যন্ত ছোট হয়, কিন্তু আমলকি গাছের পাতাগুলো দেখতে পাচ্ছেন প্রায় এক হাত লম্বা লম্বা হয়ে যাচ্ছে। এটাই কিন্তু তেঁতুল এবং আমলকির গাছের পাতা চেনার এক প্রধান লক্ষণ। তো এইভাবেই কিন্তু ছাদ বাগানে গাছগুলোকে পরিচর্যা করুন। বর্ষার সময় ছাদ বাগানে গাছগুলোকে পরিচর্যা করলে অবশ্যই অবশ্যই ফলাফল আপনি সঠিক সময়ে গাছ কাছ থেকে পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, আমলকি গাছের পরিচর্যা সম্পর্কিত কোন ভিডিওটি দেখতে চান, কোন ভিডিওটি আপনার জন্য দরকার, কোন ভিডিওটি দেখলে আপনি উপকৃত হবেন, অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে বলুন। আমি অবশ্যই অবশ্যই সেই ধরনের ভিডিও মেক করব এবং আপনাদের উদ্দেশ্যে উপহার দেব। ধন্যবাদ।